সত্তর থেকে আশি হাজার টাকা দিলে আপনারা দিয়ে দিতে পারবেন।
হুম নব্বই হাজার, অনলি নব্বই।
অনলি নব্বই না এক লাখ
দেখুন সেডান কার, চেষ্টা করছি নিরানব্বই যদি করে দিতে পারি।
ডিজেল
চোদ্দোর গাড়ি, ডিজেল, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পে, দু লাখ পঁয়তাল্লিশ হাজার দাম রেখেছিলাম।
উনত্রিশ। আচ্ছা,
দু লাখ নিতে হলে দেখুন আসতে হবে, গাড়িটা চোখে দেখতে হবে, টেস্ট ড্রাইভ নিতে হবে।
এবার দেখাবো একটা Alto.
Alto, Alto eight hundred, অবশ্যই
অল্টোর কিন্তু demand আছে, তো শুনে নেওয়া যাক আর জেনে নেওয়া যাক আর আমার ভিউয়ার্সদের জানানো যাক যে এটা কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং প্রাইস কত, তার সাথে সাথেই মানে কন্ডিশন কত সুন্দর আছে বলেন।
অবশ্যই সব জানিয়ে দিচ্ছি। প্রথমত এটা তেরোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার, ঠিক আছে। আর এটার যে প্রিন্ট অরিজিনাল, একদম অরিজিনাল।
অরিজিনাল প্রিন্ট,
তেরোর গাড়ি, আপনি ভাববেন তেরোর গাড়ি, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
মাত্র পনেরো হাজার কিলোমিটার চলেছে।
মাত্র পনেরো হাজার কিলোমিটার।
হ্যাঁ, ভিউয়ার্সদের আমি এটা স্পেশালি জানাই, মাত্র পনেরো হাজার কিলোমিটার গাড়িটা চলেছে। এত সুন্দর কন্ডিশনে আছে। দেখুন এর কালার, দেখুন দেখুন গাড়িটা দেখলে আপনার মনে হবে এটা দু হাজার তেরোর গাড়ি আছে, ঠিক আছে।
নিশ্চয়
তো এই গাড়িটার আমরা দাম রেখেছি এক নব্বই, তার হ্যাঁ এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার। কিন্তু আজকে আমার ভিডিওর জন্য একটু কিছু কম হবে, হওয়া তো দরকার।
তারপর এক পঁচাশি, এক পঁচাশি করি,
এক পঁচাশি না আর কিছু করবে?
এক আশি, ঠিক আছে আশি।
আশি
তারপরেতে আসতে হবে এমজে অটোমোবাইলস এর অফিসে।
নিশ্চয়ই।
এবার আসবো হন্ডার আরেকটা গাড়িতে। হন্ডা সিটি দেখিয়েছি আমরা, সানরুফ দেখিয়েছি। এবার আসবো হন্ডার আরেকটা গাড়ি, হন্ডা জ্যাজ।
যাক, অরেঞ্জ সবারই পছন্দ, প্রিয় কালার,
কালারটা দেখুন, অরেঞ্জ কালার, সবার পছন্দের কালার, খুব I soothing colour, খুব ভালো কালার, মানে রেয়ার কালারের মধ্যে পড়ছে, ঠিক আছে। টায়ার কন্ডিশন গুলো একটু দেখিয়ে দেবেন, দারুণ কন্ডিশনের আছে। ইন্টেরিয়ার খুব ভালো কন্ডিশনের আছে। এটা আপনার পেট্রোল ভার্সনে আছে, হ্যাঁ পেট্রোল ভার্সনে আছে।
ওটু পেট্রোল বাস।
আর ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স সম্পূর্ণ ক্লিয়ার আছে। এটার দাম আমরা দেখেছি তিন লাখ পঁচাশি হাজার।
তিন লাখ পঁচাশি, তাহলে তিন লাখ আশি
হ্যাঁ তিন লাখ আশি, পঁচাত্তর করি?
আশি করলে আমার ভিউয়ারদের ভালো হয়।
অবশ্যই অবশ্যই আমাদের ভিউয়ার্সদের জন্য তিন লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, তার উপরে
হ্যাঁ, তারপরে যখন অফিসে আসছে, negotiation on the table, on the table একশো ভাগ।
on the table, এবং লোন করতে চাইলে সেটার জন্য ফোন করুন,
আমরা এটার উপরে হান্ড্রেড পার্সেন্ট লোন করে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে অবশ্যই কাগজপত্র আপনাদের সঙ্গে নিয়ে আসতে হবে।
নিয়ে আসতে হবে নিশ্চয়।
হুম, আসুন পরের আর একটা হন্ডার গাড়ি, হন্ডা সিটি, তাও আবার ডক্টর ড্রিভেন।
তো তারপরে আমাদের হন্ডা সিটি, আচ্ছা এটা ডক্টর দিবে, ওকে
হ্যাঁ ডক্টর ড্রিভেন গাড়ি, অরিজিনাল পেন্টের উপরে আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেয়ে আছে, ঠিক আছে। এর কন্ডিশনটা একটু দেখিয়ে দেবেন, খুব ভালো কন্ডিশন, বুঝতেই পারছেন ডক্টর ড্রিভেন গাড়ি মানে সবসময় গাড়িকে কি বলুন তো রেডি টু গো মোডে একটা রাখতে হয়।
নিশ্চয়, আচ্ছা
কোন সময় কি এমার্জেন্সি এসে যাবে কেউ জানেন না। ডক্টর মানে দ্বিতীয় ভগবান যাকে বলা হয়, তাদের হাতে আমাদের প্রাণ।
নিশ্চয়, তার বাংলায় বলা হয় ডাক্তার, কাকে ডাক?
ডাক্তার
ডাক্তার তাকেই আগে ডাক।
অবশ্যই, ঈশ্বরের পরে
এটা বুঝতে হবে যে ডাক্তার অর্থটা কি।
তার হাতেই আমাদের জীবন, তো তার গাড়ি তো সেরকম কন্ডিশনেই থাকবে না, তাকে সবসময় ভালো কন্ডিশনে রাখতে হবে গাড়ি।
নিশ্চয়।
ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার আছে। এটার দাম আমরা রেখেছি চার লাখ পঞ্চান্ন হাজার।
চার লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, চার লাখ পঞ্চান্ন।
আর কিছু বলবেন?
আপনি বলুন।
আমি তো মানে আমার ভিউয়ার্সদের জন্য আমি ফ্রি দিতে রাজি, এরকম একটা ব্যাপার, কিন্তু এটা তো ব্যবসা, এটাও মালিক বাঁচিয়ে মহাজনের।
অবশ্যই অবশ্যই আমাদের দুটো দিক, অবশ্যই দুটো দিক আমাদের ব্যালেন্স করে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু ব্যবসা করব, কাস্টমারদের ভুল ভাল ভাঙা চোরা কিছু একটা দিয়ে দেবো সুন্দর সুন্দর কথা বলে বা বুঝিয়ে, একদম নয়, একদম নয়।
কোনো দিনের জন্য ওটা ঠিক নয়।
অসৎ ব্যবসায় আমরা নেই, এমজে অটোমোবাইলস নেই। আমরা সবসময় বলি কোয়ালিটি শেষ কথা।
কোয়ালিটি
তো গাড়ির কোয়ালিটি সেরকম,
হুম
ফ্রিতে তো ওইভাবে হয় না ব্যবসা, কিছু না কিছু তো তার একটা মূল্য থাকেই।
না থাকে।
আহ ঠিক আছে, এটাকে আমরা চার পঞ্চাশ করি।
চার পঞ্চাশ।
তারপরে তো আমাদের অফিস আছে, on the table negotiation, আপনারা আসুন, সমস্ত কথা আমাদের অফিসে হয়ে যাবে।
তারপরে on the table আপনারা আসবেন,
আচ্ছা, এরপরে যে গাড়িটা দেখালাম, দেখাচ্ছি, হন্ডার দেখেছি, একটা হুন্ডাইয়ের দেখাই।
বলেন। হ্যাঁ, সর্ব সেগমেন্টের দেখানোই, মানে এক একজনের এক এক রকম সেগমেন্টের পছন্দ
এটা হচ্ছে আপনার একদম সব সব আমাদের এখানে সব রকম কোম্পানির গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন।
পেয়ে যাবে।
সব, আপনি মারুতি বলুন, হন্ডা বলুন, হুন্ডাই বলুন, আপনার রেনল্ট বলুন, সবেরই পাবেন, মাহিন্দ্রা, সমস্ত সমস্ত। তো এইবারে যে গাড়িটা আপনাদের দেখাবো এটা নিয়স, নিয়স স্পোর্টস মডেল আছে। কালার দেখান, ডুয়েল টোনের উপর কালার আছে।
তো ডুয়েল টোন বলতে কি
ডুয়েল টোন বলতে আপনার এটা দু রকম কালার হবে। একবার যখন এর উপর আলো পড়বে সেটা একরকম আপনি বুঝবেন, একরকম কালার আপনার মনে হবে। আর যখন একটা শেড এর মধ্যে মানে একটু আহ আলোটা কম থাকবে, একটু অন্ধকার মানে সময়ে এটা আপনি একটা শেডের মতো পাবেন, মনে হবে এটা অন্য কালার।
অন্ধকার টাইপের? আচ্ছা আচ্ছা, একই কালারের ভিতরে দু রকমের।
একই কালারের উপর দু রকম রয়েছে, তাই জন্য ডুয়েল টোন। তো এটা কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে, মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলেছে,
দু হাজার কুড়ি সালের ট্যাক্স পঁচিশ
পঁচিশ পঁচিশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার আছে। আমরা এটার দাম রেখেছি পাঁচ লাখ কুড়ি। এর কন্ডিশনটা বলবো একবার দেখিয়ে দিতে ভালো করে, এর চাকাগুলো দেখিয়ে দিতে, এর ইন্টেরিয়ার দেখিয়ে দিতে, সিট কভার পর্যন্ত আপনার দেখে মনে হবে পুরো নিউ লুক, একদম নিউ লুক, আপনার নিউ ফিল হবে।
নিউ লোক।
আপনি গাড়িটায় বসলে মনে করবেন আমি নতুন গাড়িতে বসছি।
আচ্ছা, তো সর্বপ্রথম আমার ভিউয়াররা প্রথম দেখলো যে এখানকার গাড়ি যখন ডেলিভারি করা হয় তো সিস্টেমটা কি থাকে।
অবশ্যই আপনি দেখিয়েছেন গাড়িটা আমাদের গাড়ির গাড়ি ডেলিভারি যাবে।
হ্যাঁ, এর আগে ভিউয়াররা দেখিয়েছে ওটা, দেখেছে ওটা।
আচ্ছা,
তো যাই হোক, সর্ব গাড়ি কিন্তু ওই একই সেগমেন্টেই দেওয়া হয়।
সব একইভাবে দেওয়া হয়। দেখুন আমাদের কাছে এটা ইউজড কার, কিন্তু যিনি প্রথম কিনছেন তার কাছে কিন্তু নিউ, তার কাছে কিন্তু নিউ এটা কার।
নিউ প্রথম কিনছে নিশ্চয়ই।
তো নিউ কার তো নিউ কারের মতোই যাবে।
হ্যাঁ, তার স্বপ্নটা বাস্তবেই যাবে সেরকমই একটা সেগমেন্ট তৈরি হয়
অবশ্যই আমরা সেই ফিলটাই কাস্টমারদের দিতে চাই, ভিউয়ার্সদের যেন কোনোদিন মনে না হয় যে আমি এটা ইউজড কার নিয়ে বাড়িয়েছি, না আমি একটা গাড়ি কিনেছি, ঠিক এইরকম একটা ফিলিংস হবে, আমি একটা ইউজড কার কিনেছি, এরকম না, আমি একটা গাড়ি কিনেছি, তার ডেলিভারিও সেরকম হবে।
দিতে চাই গাড়ি। এই মডেলটা আর এই গাড়িটা মানে এখন রাস্তায় গেলে একটু বেশি দেখা যায়, তার কারণ এর একটা যে লুক কোম্পানি যে তৈরি করেছে এটা একটা আলাদা
হ্যাঁ, এই লুক বলুন, এর সার্ভিস, অবশ্যই শুধু দেখুন লুকে কিন্তু গাড়ি চলে না, কোয়ালিটি মেনটেন করেছে, কোয়ালিটি যেমন দেখতে তেমন এর ইন্টেরিয়র তেমনি, হ্যাঁ এর মেনটেনেন্সও খুব ভালো।
কোয়ালিটি মেনটেন করেছে। তো আমার মনে হয় এটা জিরো ডাউন পেমেন্টে চলে আসবে
হ্যাঁ, আমরা তো চেষ্টা করবোই। এবার সঙ্গে কাস্টমারের হ্যাঁ সিভিল আছে, ব্যাংকিং আছে, একটু দেখে নেব আমরা।
সিবিলের ওপরে। তো তারপরে একটা অল্টো, আবারও একটা অল্টো,
তারপরে আবারও একটা অল্টোয় চলে আসবো, একটা আবারও কম বাজেটের গাড়ি, পকেট ফ্রেন্ডলি বাজেট, দু হাজার তেরোর অল্টো আছে, ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আছে এটা। এটাও অরিজিনাল পেন্টের উপরে আছে, আঠাশ পর্যন্ত এর ট্যাক্স ক্লিয়ার আছে, আর আঠাশ অব্দি ট্যাক্স আছে।
আঠাশ অব্দি ট্যাক্স
এক লাখ নব্বই এটার দাম রেখেছি, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। আচ্ছা, এমজে অটোমোবাইল একবার আসুন, তারপরেই দেখা যাবে।
অবশ্যই আমরা বারবার বলি, দেখুন <laughs> না না, আমাদের কাছে দুটো সমস্ত গাড়িরই আমাদের খুব একটা সিঙ্গেল অ্যাভেলেবেল থাকে না, সিঙ্গেল গাড়ি যা দেখবেন পেট্রোল ডিজেল বা তার দুটো ভার্সন আপনি দেখতে পাবেন।
অল্টো কিন্তু থাকবে না, তাই তো? নিশ্চয়ই
আজ যা গাড়ি আছে, ধরুন কালকে আমাদের দুটো সুইফট বেরিয়ে গেছে, পেট্রোল সুইফট ডিজেল সুইফট দুটো কাল একসাথে বেরিয়ে গেছে, একসাথে বেরিয়ে গেছে, দুটোই হোয়াইট কালারের উপর ছিল।
কালকে একসাথে দুটো।
আবার তিন চার দিনের মধ্যে পাঁচ ছটা গাড়ি চলে আসবে, ঠিক আছে?
তো চলেন আমরা ভিতরের দিকে যাই,
হ্যাঁ অবশ্যই নেক্সট গাড়িতে যাই। প্রচন্ড গরম পড়েছে, তার মধ্যে সাদা, তার মধ্যে সাদা, ঠিক আছে।
তার ভিতরেই সব। ওকে,
এটা আছে আপনার এক্সেন্ট, হুন্ডাই এক্সেন্ট আছে, সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে।
এক্সাক্ট। ওকে,
এটার দাম আমরা রেখেছি তিন লাখ, আমরা রেখেছি, তারপর যা কথা অফিসে, Negotiation on the table সব সময়।
তিন লাখ officer. তো কন্ডিশন একটু কিছু বলা তো দরকার, টায়ার কন্ডিশন, সিট কভার।
কন্ডিশন অবশ্যই, টায়ার কন্ডিশন, interior দেখিয়ে দিন, ইন্টেরিয়র কন্ডিশন মানে সিট কভার পর্যন্ত কত সুন্দর কন্ডিশনে রয়েছে, টায়ারের বুটি দেখুন কত সুন্দর কন্ডিশনে রয়েছে।
ক্যামেরাম্যান একবার টায়ারটা ফলো করুন। নিশ্চয়ই টায়ারটা খুবই দারুণ, এবং ভিতরটা একবার দেখান, সিট কভার।
ভিতরটা সিট কভারটা একবার দেখিয়ে দাও,
হ্যাঁ, একদম কোম্পানি ফিটিং সেইভাবেই আছে।
সমস্ত কিছু।
তো
আমাদের গাড়ি এভাবেই দেখে তোলা হয় না, আমরা দশটা গাড়ির খবর পেলেই দশটা গাড়ি নিয়ে চলে আসি না, তার মধ্যে বেছে মানে যেটা ভিউয়ার্সদের জন্য সুইটেবল হবে, ভালো হবে, কোয়ালিটি হবে, আমরা সেটাই আনি।
এইভাবেই। আচ্ছা, কুইড
এবার আসছি আবার একটা রেনল্টের গাড়িতে, কুইড, লাল কুইড।
আগে একটা দেখালাম আমরা, আগে একটা দেখালাম, এবার আবারও একটা লাভ।
হ্যাঁ, প্রথমে একটা রেনল্ট দেখিয়েছি, আবারও একটা। আমাদের অ্যাকচুয়ালি কি বলুন তো, কুইড প্রচুর পরিমাণে এখান থেকে বেরোয়, প্রচুর প্রচুর বেশি, প্রচুর প্রচুর।
আচ্ছা, বিক্রিটা কুইডটা বেশি সবচেয়ে,
এটা আছে আপনার সতেরোর গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স, আর কালারটা একদম অরিজিনাল পেন্টের উপর রয়েছে, একদম অরিজিনালের মধ্যে রয়েছে।
সাতাশটা একদম অরিজিনাল।
এটার দাম আমরা রেখেছি দু লাখ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, তো একবার টায়ার কন্ডিশন কেমন আছে?
অবশ্যই টায়ারটা দেখান, টায়ার কন্ডিশন দারুণ আছে।
ভালো আছে?
যিনি এটা ব্যবহার করতেন
ক্যামেরাম্যান একবার ফোকাস করেন যে টায়ার কন্ডিশন কেমন আছে। আরে এ তো ব্র্যান্ড নিউ বলা যায়।
একদম।
এবং সিট কভারটা একটু দেখিয়ে দেন,
সিট কভার দেখান, ভিতরের ইন্টেরিয়ার দেখান, মানে যিনি ব্যবহার করতেন অত্যন্ত সুন্দর কন্ডিশনে রেখেছেন, খুব যত্ন করে রেখেছেন।
যত্ন সহকারে রেখেছে। তো সাত কি সাত ক্যামেরাম্যান একবার পিছনের টায়ার এবং এবং পিছনের, হ্যাঁ,
বুটি দেখুন, এইটটি পার্সেন্ট বুটি।
এবং পিছনের লুকসটা একবার দেখান যে কি আছে পিছনটাও। মানে আমরা তো সামনটা দেখিয়েছি। বোলেরো
নেক্সট আসছি বোলেরো মাহিন্দ্রার।
হিসাবে বলা যায় যে এটা ডুয়েল টোনের মতো, কিন্তু ডুয়েল টোন নয়।
হুম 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 ডুয়েল টোন নয়।
তার কারণ এটা একটা কালার, এটা একটা কালার।
প্রথমে হ্যাঁ প্রথমে বলবো এর টায়ার কন্ডিশন আর ইন্টেরিয়রটা একবার দেখা, তারপরে এর সম্বন্ধে আমি কথা বলছি।
আগে দেখবে চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো।
একদম
ক্যামেরাম্যান একবার ফোকাস করেন টায়ারটা, হিসেবে তো বলা যায় নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এবার চারটে টায়ারই কিন্তু কন্ডিশন একই আছে এবং ভিতরে
আর ইন্টেরিয়রটাও একবার দেখান, বাইরের স্টিকারটা পর্যন্ত দেখুন কত সুন্দরভাবে এটা এখনো পর্যন্ত রয়েছে।
নিশ্চয়ই
এটা ডিজেল ভার্সন কিন্তু, ডিজেল দু হাজার এগারোর গাড়ি আছে, আর ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে আছে, তাও এস এল এক্স মডেল আছে।
ওবি ডিজেল, মাইলেজের রাজা। ওকে, আচ্ছা,
এস এল এক্স মডেল দুই নব্বই আমরা এটা দাম রেখেছি, অনলি দু লাখ নব্বই, অনলি দু লাখ নব্বই।
দু লাখ নব্বই। আমার মনে হয় এই গাড়িটা সত্তর থেকে আশি হাজার টাকা দিলে আপনারা দিয়ে দিতে পারবেন লোনের মাধ্যমে।
হুম লোনের মাধ্যমে, অবশ্যই লোনের মাধ্যমে পেপার ডকুমেন্ট সঙ্গে করে আনুন। আর সিভিলটা তো অবশ্যই আমরা একটু দেখে নেব না, তার উপর নির্ভর করে একটু তো লোন কম বেশি, হ্যাঁ সেটা তো আমাদের হাতে না, সুতরাং একটু লোন কম বেশি হতে পারে, সেটা তখন দেখা যাবে, অফিসে বসে কথা হয়ে যাবে
একটু দেখেন, কারণ ব্যাংক তো লোন দেবে দেখা। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন।
অবশ্যই।
তার কারণ এক পিসই আছে, দেখবে হাজার জনা, পাবে একজনা।
হুম একজনা। এবং আমাদের যে নাম্বার দেখা যাচ্ছে বা স্ক্রিনে আপনাদের নাম্বার চলছে, যেটা আপনার six two nine five nine four two four six zero, এই নাম্বারে আমাদের ক্যাটালগ অ্যাভেলেবেল আছে, লাস্ট শার্ট ক্যাটালগ অ্যাভেলেবেল আছে, সেখানেও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ নিশ্চয়ই, লাস্টে ষাট নিশ্চয়ই
আচ্ছা জাইলো, জাইলো এইটা তেরোর গাড়ি আছে, তবে আপনাকে একটা কথা বলবো, পাঁচটা টায়ারের ব্র্যান্ড নিউ আছে
চাইলো। আচ্ছা একবার ক্যামেরাম্যান টায়ারটা একবার, মানে বলা হয় ফোকাস,
একদম, চারটে টায়ার প্লাস স্টেপনি একদম
মানে একদম নতুন।
একদম নতুন দেওয়া আছে, যার ওয়ারেন্টি কার্ড আপনাকে আমি দিয়ে দিতে পারবো।
ভিতরে ভিতরে আচ্ছা ভিতরে
ভিতর বলছি, দেখুন লুকসটা দেখুন, ভিতরের ইন্টেরিয়রের লুকসটা দেখুন কত সুন্দর।
মানে সিট কভারে কোনো রকম কোনো দাগ আসেনি।
না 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 একদম না, একদম না।
আচ্ছা আমি শুনলাম, আচ্ছা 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 সেটা ব্র্যান্ড।
আর এর সাথে যে ব্যাটারিটা আছে সেটাও ব্র্যান্ড নিউ, তারও ওয়ারেন্টি আমরা দিয়ে দেবো।
আচ্ছা
কনফিডেন্সের সাথে বলছি যে এই গাড়ির কন্ডিশন কেমন আছে, এই জন্যই বারবার বলছি ফোকাস করুন, গাড়িটা এত ভালো কন্ডিশনে রয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, এটা তেরোর গাড়ি রয়েছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার আছে। এটার দাম রেখেছি আমরা তিন লাখ ষাট হাজার ডিজেলে,
তিন লাখ ষাট। নতুন টায়ার, পাঁচটা টায়ার নতুন, ব্যাটারি নতুন, সঙ্গে কাঠও পেয়ে যাবে।
পাঁচটা, সঙ্গে ওয়ারেন্টি কার্ড পাবেন। হ্যাঁ, চলুন নেক্সট গাড়িতে যাওয়া যাক।
এরপরে সুইফট, এটা ডিজেল, হোয়াইট কালার,
হুম, সুইফট ডিজায়ার, সুইফট ডিজায়ার আছে, এলএক্সআই মডেল আছে, হোয়াইট কালারের উপরে। যারা নিয়ে ধরুন ভাড়া খাটাতে চাইছেন বা এখন তো বিয়ে বাড়ির মরশুম বা বিভিন্ন মরশুমেই হোয়াইট গাড়িটা বেশি লাগে না, নিতে পারেন পার্সোনাল ইউজের জন্য অবশ্যই।
হ্যাঁ,
তেরোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স আছে, ডিজেল ভার্সনে আছে, वो भी डीजल में है।
ওবি ডিজেল ভাই,
और इसका दाम हम रखे हैं तीन लाख बीस हजार, तीन लाख बीस हजार।
তিন লাখ বিশ।
उसके बाद ऑफिस में आइए, लेना है तो डॉक्यूमेंट्स लाइए, नेगोशिएशन ऑन the table.
মানে আপনার যদি মনে হয় এই গাড়িটা রেট বেশি বলছে, একবার রেট বেশ বলছে, তবে আপনারা আসুন আর মানে সামনাসামনি বসে কথা বলুন।
একবার ইন্টেরিয়রটা দেখিয়ে দেবেন, একবার ইন্টেরিয়রটা দেখা দেবেন অবশ্যই, একটু ইন্টেরিয়রটা দেখাবেন, তারপর টায়ার কন্ডিশনটা অবশ্যই দেখিয়ে দেবেন।
তো হ্যাঁ, একবার একবার দেখিয়ে দেন, একবার ভিতরের কন্ডিশনটাও মানে লক আছে তো, আর ক্যাটলগ তো আছেই আছে, সেখানে তো সর্বকিছুই পেয়ে যাচ্ছে,
হুম, বোঝা যাবে অবশ্যই। হ্যাঁ, আমাদের যে গাড়ি অ্যাভেলেবেল হচ্ছে তার ছবি পাবে, ছবি, দাম, কি ফিচার রয়েছে সমস্ত কিছু পাওয়া যাবে।
সর্বকিছু পেয়ে যাচ্ছে।
এবং যে গাড়িটা আমাদের চলে যাচ্ছে সে গাড়িটা আমাদের সঙ্গে সঙ্গে ওখান থেকে ডিলিট করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, সেটা আর কাস্টমার পাবে
না না না, সেটা কাস্টমার আর দেখতে পাবে না। চলে আসি একদম লো বাজেটের একটা গাড়ির মধ্যে, একদম লো বাজেটের গাড়ির মধ্যে, বেশি কিছু বলার নেই।
একদম লো বাজেট,
দশের গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার, নব্বই হাজারে আসুন, নব্বই হাজার।
নব্বই হাজার। যাদের প্রথম কিনবে, হাফ শার্ট সেট করবে, তাদের জন্য গাড়িটা।
হ্যাঁ, হাত সেট করতে হবে অবশ্যই, অবশ্যই, খুব ভালো গাড়ি।
তারপরে একটা আর্টিকা,
আর্টিগা, আর্টিগা গাড়ি আছে, কালারটা দেখুন, কালার দেখুন, ক্যামেরাম্যানকে বলবো টায়ারটা একবার দেখান,
কালারটা দেখুন ক্যামেরাম্যান, সর্বপ্রথম একবার টায়ার ফোকাস করুন। মানে গাড়িটার সব থেকে একটা গাড়ি কিনলে তার টায়ার চারটা আগে দেখতে হয়, তার কারণ একবার ভিতরটা দেখান, ভিতরে সিট কভার, মিউজিক সিস্টেম, মানে এসি, এভরিথিং সর্বকিছুই কমপ্লিট যাকে বলা হয়।
অবশ্যই ইন্টেরিয়রটা দেখান। হুম হুম, এভরিথিং রেডি, কমপ্লিট.
আচ্ছা,
কালার তো দেখতেই পাচ্ছেন, একদম I soothing colour.
ওকে। তো আর্টিকার তো একটা ডিমান্ড আলাদাই আছে।
অবশ্যই আর্টিগা সেভেন সিটারের একটা ডিমান্ড আলাদা রকম আছে, এর একটা আলাদা আরএস টু কেসি আছে। চোদ্দোর গাড়ি আছে, তাও ডিজেল, ডিজেল
চোদ্দোর গাড়ি, চোদ্দোর গাড়ি ডিজেল,
চোদ্দোর গাড়ি ডিজেল, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পে,
উনত্রিশ পর্যন্ত অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে, চার লাখ সত্তর।
চার লাখ সত্তর। হ্যাঁ,
আচ্ছা, তারপরে ফোনে,
তারপরে তারপর ফোন না, একদম অফিসে negotiation on the table with documents.
হ্যাঁ, on the table, এবং loan, এবং লোন করতে চাইলেও ডকুমেন্ট অ্যাভেলেবল।
লোন করতে চাইলেও অ্যাভেলেবেল, ডকুমেন্টস নিয়ে চলে আসুন।
আচ্ছা, আবারও একটা দেখাবো কুইড।
আবারও একটা কুইড,
ওকে, বলেন। এটা তো ডুয়েল টোন,
ষোলোর গাড়ি আছে, এটাও দেখছেন ডুয়েল টোন, দুটো কালার রয়েছে, এটাতেও সাদার সাথে একটা খুব সুন্দর ম্যাচিং কালার।
নিশ্চয়ই।
ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, দু লাখ পঁয়তাল্লিশ হাজার দাম রেখেছিলাম, দু লাখ চল্লিশ।
আচ্ছা, দু লাখ চল্লিশ, মানে কুইডের একটা ডিমান্ড তো আলাদাই আছে।
হুম, কুইডের ডিমান্ড এখানে অনেক।
তো চলেন, মানে যেটা হবে আপনাদের স্বপ্ন পূরণ করতে একবার আসুন, আর তারপরেই দাদার সাথে, মানে আমি ভাবেন যে আজকে আমার ভিডিও দেখে আপনারা স্টক গুলো দেখছেন এবং শালগুলো
হ্যাঁ, নেক্সট গাড়িতে আসুন। অবশ্যই নিতে হলে দেখুন আসতে হবে, গাড়িটা চোখে দেখতে হবে, টেস্ট ড্রাইভ নিতে হবে।
টেস্ট দিয়ে নিতে সর্বপ্রথম এটা একদম
টেস্ট ড্রাইভ অবশ্যই, গাড়ি তো শুধু সাজিয়ে রাখার জিনিস না, গাড়ি নিয়ে তো রাস্তায় বেরোবেন, তো টেস্ট ড্রাইভটা তো আগে নেবেন।
নিশ্চয়ই আগে নিয়ে। এটা কত সালে?
আচ্ছা, এটা হচ্ছে ফিয়েট, এটা হচ্ছে ফিয়েটের একটা পুন্টো আছে, দশের গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স, নব্বই হাজার, অনলি নব্বই।
অনলি নব্বই না এক লাখ সিডান,
দেখুন সেডান কার, কত বড় গাড়িটা দেখছেন।
নিশ্চয়ই।
যারা নতুন গাড়ি শিখছেন চালানো,
এবং চারটে টায়ার আমি দেখছি যে ব্র্যান্ড নিউ লাগানো আছে,
একদম একদম। এখানে দশের গাড়ি বলে যে এটার আপনি কোয়ালিটি সেরকম ভাববেন তা কিন্তু না, একবার চা চাকার কন্ডিশনটা দেখাবেন।
নিশ্চয়ই। তো এটা অনলি নব্বই।
অনলি নব্বই,
আচ্ছা আচ্ছা, একবার টায়ার দেখেন যে ব্র্যান্ড নিউ, এটাই বলা হয়।
যেটা ভাবাও যায় না একদম। কালার দেখুন, আর এটার মানে কত হার্ডি গাড়ি দেখুন,
হ্যাঁ, এই গাড়িগুলো খুবই হার্ড,
খুবই হার্ডি গাড়ি, মানে নতুন শেখার জন্য কিন্তু খুব ভালো।
খুব ভালো।
বাই চান্স মানে কোনো কারণে যদি একটা দুর্ঘটনা ঈশ্বর না করুক ঘটুক, কিন্তু কোনো জায়গায় যদি ধাক্কাও লেগে যায় না, এত শক্ত, এই পর্যন্ত যেতে গিয়ে, হ্যাঁ তিনি সেফ, ড্রাইভার সেফ।
হ্যাঁ, মানে এখান থেকে এই অবধি বেয়ারবার অবধি যেতে যেতেই মানে এগুলো হাডি গাড়ি। আচ্ছা, তারপরে একটা
তারপরে চলে আসছি আরেকটা grand i ten, grand i ten একদম এ আর এক ব্যালেন্স, এর ব্যালেন্স মারাত্মক সুন্দর হয় আইটেনের।
grand i ten, ভিউয়ার্সরা জানে যে আইটেনের কি। হুম,
আঠেরোর গ্র্যান্ড আইটেন আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে, তিন লাখ পঁয়ষট্টি হাজার।
তিন লাখ পাঁচশো। তো তারপরে
তারপরে চলে আসছি আরো একটা সাদা গাড়ি, পোলো, ওয়াক্স ওয়াগানের পোলো, লেলো পোলো, দাদা সব সময় বলেন
পোলো লেলো, দাদা সবসময় অন্যান্য শোরুমের ওনাররাও বলে থাকে যে পোলো कहता है মেরে কো লে লো।
লেলো পোলো, মেরে কো লেলো, ঠিক আছে।
আচ্ছা, এটা
এটা বারোর গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স, অরিজিনাল পেন্টের উপর আছে।
বারোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স। আচ্ছা,
আচ্ছা, টায়ার কন্ডিশনটা একবার দেখিয়ে দেবেন, আর ইন্টেরিয়রটা অবশ্যই দেখাবেন,
নিশ্চয়ই অবশ্যই দেখাবেন, মানে নতুন সিট কভারের সাথেই আছে,
নতুন সিট কভারের সাথে,
খুবই ব্ল্যাক কালার গাড়ি পাবেন white, গাড়ি পাবেন হোয়াইট, সঙ্গে black colour seat cover এবং সিলভার কালার স্টিকার, মানে সাইডে একটা লুক আসার জন্য।
with black, black and silver, white seat cover, হ্যাঁ হ্যাঁ, স্ট্রাইপ দেওয়া।
হ্যাঁ, তো এর আজকে প্রাইস কত?
সাতাশ মানে সাতাশ পর্যন্ত ট্যাক্স পে রয়েছে, বারোর গাড়ি। এটার প্রাইস আসবে আপনার দুই তিরিশ, দু লাখ তিরিশ আসবে এটার প্রাইস।
দু লাখ তিরিশ।
চলুন নেক্সট গাড়িতে যাই,
একটু মানে বড় সড়ো গাড়ি এবার, একটু সব তো ছোট ছোট দেখাচ্ছে, একটু বড় বড়।
একটু বড় সড়ো গাড়ি, ছোট ছোট হলো একটু বড় সড়ো গাড়ি। এটা আছে আপনার রেনল্ডস এর ডাস্টার, হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, তেরোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে আছে, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার।
হুম, তিন লাখ পঁয়তাল্লিশ
তারপরে নেগোসিয়েশন অন the table.
গাড়ি নিয়ে কোনো কথা হবে না,
অন the table. গাড়ি নিয়ে কোনো কথা হবে না, টায়ার কন্ডিশন একবার দেখাবেন আর ইন্টেরিয়র অবশ্যই দেখাবেন।
একবার দেখান, ঘরে বসেই দেখে ঠিক করে আসুন,
হ্যাঁ, আমাদের তো ক্যাটালগ অ্যাভেলেবেল, ক্যাটালগ তো অ্যাভেলেবেল, ঘরে বসেই দেখতে পাবেন ভিউয়ার্স যে কি কন্ডিশন আছে গাড়িটার।
এটাই তো ফ্যাসিলিটি। নিশ্চয়ই।
তারপর ফোন নাম্বার আছে, ফোন করুন।
মানে গাড়ি
লোকেশনের প্রবলেম হলে আসতে লোকেশন আমরা শেয়ার করে দেবো বা আমরা প্রপার লোকেশন গাইড করে দেবো ফোনে।
মানে গাড়ি তো কিনতে আসবে মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, তা তারা যদি যেখান থেকেই আসবে মানে ভালো জিনিস দেখে শুনে এসে যদি খারাপ পায়, একটা খারাপ লাগে।
অবশ্যই অবশ্যই, হুম, অবশ্যই,
আর এর আগে অনেক ভিডিও অনেক মানে শোরুমে গিয়ে এরকম হয়েছে, মানুষ ঠকেছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে আমায় বলেন অনেকে,
তো এখন কেউ কাউকে তো হ্যাঁ এখন কেউ কাউকে আর বিশ্বাস করতে চায় না।
হ্যাঁ,
আমরা যতই সত্যি কথা বলি না কেন ভাবে ওইটাই মিথ্যে কথা, এটা আর একটা সমস্যা।
সেজন্যই আমাদের ক্যাটালগে অ্যাভেলেবেল এবং যখন ওনারা আসবেন সেই গাইডেন্স পেয়ে যাবেন, কিভাবে আসবেন আমরা ফোনে বলে দেবো, লাইভ লোকেশন আমরা দিয়ে দেবো, যাতে
ঠিক আছে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তার কারণ আপনার বন্ধু বান্ধব যারা আছে হয়তো তারা এমন একটি গাড়ি খুঁজছে পাচ্ছে না, তো তাদেরকে ভালো হয়, তার জন্য শেয়ার করা।
অবশ্যই অবশ্যই
একটি মিষ্টি একটি কমেন্ট করবেন, মানে ভিডিওটা কেমন হচ্ছে এবং আপনাদের কোন কোন গাড়ি প্রয়োজন, তো আমি চেষ্টা করব সেই সেই গাড়ি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য।
পরের অবশ্যই
তো আমরা এর ডিটেলসটা জেনে নিই।
পরের গাড়িতে আসছি। পরের গাড়ি হচ্ছে স্কালা, তেরোর গাড়ি আছে, কালার দেখতে পাচ্ছেন, আর এর ব্যাক যে স্পেস, মানে গুডস ক্যারেজ যে স্পেস অনেক বড়, অনেকটা বড়।
তেরো, আচ্ছা আচ্ছা, অনেক বড়, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময় মালপত্র অনেক দরকার।
হ্যাঁ, লাগেজ নিয়ে যাওয়ার জন্য খুব ভালো।
আচ্ছা,
ঠিক আছে, এটা তেরোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার, দু লাখ নব্বই রেখেছি।
দু লাখ নব্বই এটা প্রায় শোরুমের আছে, আসলে পরে কিছু না কিছু ডিসকাউন্ট ওর উপরে হয়েই।
অবশ্যই ওটা তো রয়েইছে, ওটা তো রয়েইছে।
একটু কম বাজেটে একটা দুটো গাড়ি দেখান না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বাজেটে। আচ্ছা আসুন, এটাতে আসুন।
এটাই
হ্যাঁ, স্যান্ট্রো, হুন্ডাই স্যান্ট্রো, দশের গাড়ি আছে, পঁচিশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার, পঁচিশ পর্যন্ত, এক কুড়িতে আসুন, এক লাখ কুড়ি।
হুম হুম পঁচিশ অব্দি এক লাখ কুড়ি, এক লাখের নিচে করা যাবে আসলে পরে?
উম চেষ্টা করছি নিরানব্বই যদি করে দিতে পারি, তার জন্য আসতে হবে কাস্টমারকে।
আবার হ্যাঁ, ফোনে কিন্তু বার্গেনিং করলে হবে না।
আপনারা আসুন না, ফোনে এত কথা হয় না, কারণ দেখুন দশ মিনিট ধরে বার্গেনিং করা হলো, আদৌ আমি কার সাথে কথা বললাম, তিনিও যেমন আমায় বিশ্বাস করতে পারছেন না, আমি তো তার সাথে যে কথা বললাম আমি তাকে বোঝাবো কি করে যে হ্যাঁ অরিজিনালি এই গাড়িটা এখানে আছে।
আচ্ছা,
তিনি তো ফোনে শুনে ভাবতেই পারেন কি করে আমি নিরানব্বই হাজারের গাড়ি পাবো, কিন্তু বিশ্বাসও নাও করতে পারেন।
নিশ্চয়ই নাও করতে
এই জন্যই বলছি আসুন, দেখুন, দেখে তারপর যদি আপনার মনে হয় না গাড়িটা খুব সুন্দর আছে, যেভাবে আমায় বলা হয়েছে বা যেটা ক্যাটালগে দেখেছি এত ভালো কন্ডিশনের গাড়ি আছে, অবশ্যই আপনারা নেগোসিয়েশনে বসুন।
নিশ্চয়ই।